দর্শক, আবারও চলে আসলাম অনেক দিন পরে। আজকের কিন্তু আবার ভিডিওতে আসলাম, কিছু সমস্যার কারণে এতদিন ভিডিও করতে পারিনি। তা দর্শক, আজকের আবার একটি ফানি কমেডি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা সেই লেভেলে দিতে চলেছি তোমাদের। আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে আসলে যে ভিডিওটা কীরকমভাবে ভিডিওটা তৈরি হয়েছে। আসলে আসলে নিজেরই খারাপ লাগছে যে অনেকদিন ভিডিও দিতে পারিনি, তা ভাবলাম যে আবার চ্যানেলটি শুরু করি। কিন্তু ছোট রিকোয়েস্ট, ভিডিও অনেকেই দেখো কিন্তু সাবস্ক্রাইব লাইক শেয়ার কিছুই করো না। এটা অনুরোধ করব সবাই একটু করতে, তাহলে ভিডিও করতে একটু উৎসাহ বাড়ো। যে এত প্রবলেমের কারণে ভিডিও করতে পারতাম, কিন্তু সে উৎসাহটা পাচ্ছে না। দর্শক, বেশি দেরি করব না, চলো আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। চলো শুরু করা যাক।
কি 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 আরেকবার বলুন।
আচ্ছা, আপনারা দুজন মিলে খেলতে পারেন।
আরে ভাই, দুইজন কেন, তিনজনে না, আমি সহ ওই দুই ব্যক্তি, টোটাল তিনজন, তিনজনে মিলে খেলাধুলা করবো আজকে তোমার সাথে।
হ্যাঁ, দুজন কেন, আমি একাই একা একা একাই কমেন্ট করে দেবো। কি বলো দর্শক, তোমরা কে কে খেলবে কমেন্টে
ভাই, আপনিও খেলবেন?
হ্যাঁ অবশ্যই খেলবো, কিন্তু খেলবো যে তোমার যে অবস্থা ভাই, তোমার সাথে খেলা তো তোমার পুষাইতে পারবো না।
জানাবেন।
কারণ ভাই তোমার যে বড় পাশা, পাশাই কোনো বাঙালি ছেলে পুষাইতে পারবে না, তোমার তো একমাত্র পুষাইতে পারবে ওয়েস্ট ইন্ডিজের বড় বড় ব্যালিস্টিক মিসাইলওয়ালা পাবলিকরা।
পাছা পুছাইতে পারবে না। হ্যাঁ,
ডিসক্লেমার।
তোমাদের কি মালটু পছন্দ? আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
টক শোতে কে এসেছে?
এই ধলাবিলাই,
মালটু
তো লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে সুনামধন্য হোস্ট, যার সাউ আবার শুধু দোষ আর দোষ।
একজন মুসলিম হয়ে আপনার এমন পোশাক চলে না, বলা চলে রুচি নিম্ন পর্যায়ে আছে।
দোসা
পোশাকটা কেমন ছিল ওইখানে যেখানে কমেন্ট করছে? ওয়াও, এটা একটা শাড়ি পরা ছবি।
পোশাক
ওয়াও চমৎকার, এটা নাকি শাড়ি পরা ছবি, পিঠ অর্ধেকটা দেখা যাচ্ছে, আবার এটা নিয়ে বড় গলায় বলতাছে শাড়ি পরা ছবি।
পোশাকটা কেমন ছিল?
ভাই তুই কি নির্লজ্জের শেষ পর্যায়ে গেছস গা নাকি? তুই শাড়ি পরে পিক তুলছস, ওই পিকে আবার তোর শরীরের বিশেষ পার্ট দেখা যাচ্ছে, তাই পাবলিক কমেন্ট করছে, আবার ওই কমেন্টের রিপ্লাই দিতেছস ওয়াও শাড়ি পরা ছবি। ভাই তুই যে ম্যাগি নুডলস, এটা তোর পিক আর কথা শুনেই বুঝতে পারছি।
ওয়াও, শাড়ি পরা ছবি।
আর তুই এক ম্যাগি নুডলস আর এক ম্যাগি নুডলস তোর ইন্টারভিউ নিতেছে, আর ওর ইন্টারভিউ নেওয়ার ধরন দেখে মনে হচ্ছে এই মেয়ে পরে হচ্ছে অশ্লীল পোশাক, আর আমাদের সম্মানিত হোস্ট পরে হচ্ছে জান্নাতি পোশাক, জান্নাতি। তো তিনি আসলে কিরকম জান্নাতি পোশাক পরে সেটাই চলো একটু দেখে আসি। তো গাইস এই হচ্ছে আমাদের সম্মানিত সুশীল হোস্টের সম্মানিত পোশাক, যেটি সে পরিধান করার ফলে আমরা একেবারে স্পষ্ট দেখতে পারছি তার পুটকির মধ্যে আসলে কয় কেজি মাংস রয়েছে।
সম্মানিত ব্যক্তি। চলো কি বলে দেখে আসা যাক। হুম হুম, কয় কেজি মাংস হতে পারে কমেন্টে জানিয়ে দিন তো।
আর গাইস আমাদের এই সুশীল পোশাক পরিধান করা সম্মানিত হোস্ট, সে তার পাছায় এত বেশি মাংস কিভাবে বানাইছে জানো? নিশ্চয়ই জানো না, কিন্তু এখনই জানতে পারবা। তো গাইস তার এত বড় পাছা বানানোর মেইন উপায়টি হচ্ছে তার খাবারে রয়েছে ভিন্নতা।
জানি না।
সে আমাদের মতো খাবার খায় না, সে মালটার জায়গায় খেয়ে থাকে মালঠু,
আমি আজকে খাচ্ছি মালটু।
আর পোলাওয়ের জায়গায় খেয়ে থাকে প্লাও।
মালটু মালটু
তো আমাদের এই সম্মানিত হোস্টের ভিন্ন ধরনের খাবারের ফল হচ্ছে এত বড় পুটকি।
ফেলা
আসলে ভাই আমরা প্লাও খাই না, আবার মালটুও খাই না, এজন্য আমাদের পাছাটা হচ্ছে অনেক ছোট। তো সেম ভাবে দেখলাম যে আমাদের সম্মানিত কাপল ব্লগার রাহাতের বউয়ের পাছাটাও হচ্ছে অনেক ছোট। ওই দিন যখন একটা ভিডিওতে দাঁড়াইতেছিল তখন দেখছিলাম আর কি, তো এত ছোট পাছা দেখে আসলে আমার অনেক কষ্ট লাগতেছিল। এই জন্য আমি ওই দিনই ভাবছিলাম যে আমি আমার ভিডিওর মধ্যে রাহাতকে বইলা দিব যে দেখো রাহাত ভাই, ভিডিওর মধ্যে শুধু বউয়ের পাছা দেখায় টাকা ইনকাম করে খায়ও না, কিছু টাকা দিয়া বউয়ের প্লাউ আর মালটু কিনা খাওয়ায়ও, যাতে করে এই নোংরা হোস্টের মতো বিশাল বড় একটা পুটকি তৈরি হয় তোমার বউয়ের। তো এই সম্মানিত হোস্টকে নিয়ে আমার আরো অনেক কিছু বলার আছে। তো welcome back, I hope কি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। এন্ড গাইস আমাদের আজকের ভিডিওর টপিকটা কি সেটা হয়তো আর তোমাদেরকে বলে দিতে হবে না, ইতিমধ্যেই তোমরা বুঝে গেছো যে এই ব্যক্তিকে নিয়ে আমরা রোস্ট করতেছি আজকের ভিডিওতে। এন্ড এই ব্যক্তিকে নিয়ে আসলে আমি ভিডিও শুরুতেই অনেক আজে বাজে কথা বলে ফেলছি যেগুলো আসলে এই ব্যক্তির প্রাপ্য। তারপরেও আমি এই ব্যক্তিকে নিয়ে তেমন কিছুই বলতাম না, জাস্ট দুইটা কারণে বললাম। প্রথম কথা হচ্ছে খাবারের নামকে ব্যঙ্গ করে ভিউ কামানো, এন্ড সেকেন্ড হচ্ছে এই বয়সটার জন্য।
বিশ থেকে পঁচিশ মিনিট পর থামতে চায়, কিন্তু মেয়েরা বলে আরো করো, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, এটা কোনো হোস্টের কথা হইতে পারে? আমার তো মনে হয় প্রতিটা মেয়েরাও এইসব ধরনের কথা বলে না। এই হোস্ট মারানি যেসব কথা বলতাছে, আমি তো ভাই ওর কথা নিয়ে চিন্তা করতেছি না, আমি চিন্তা করতেছি কি ওর ছেলের কথা।
ও
ও তো একদিন মা হবে তাই না? আমি তো ভাবতাছি যে ওর ছেলে ওর নোংরা কথাগুলো শুনে বাথরুমে গিয়ে হ্যান্ডতে যাকে নিয়ে যাচ্ছে তাকে শশা, লাউ, মূলা, আবিজাবি অনেক জিনিস হাতাতে দিচ্ছে।
ও দেখবেন মা
আমাকে দেখার দরকার নাই, এটা লাউ। আ?
এমন করতেছিস কে রে ভাই? তোর লাউ কি তোর পিছন দিয়ে ঢুকে গেছে নাকি? আর এত অশ্লীল ইন্টারভিউ তোরে কে কইছে নিতে ভাই? এত অশ্লীল ইন্টারভিউ না বানিয়ে তুই কোন ভিডিওতে গিয়ে ধারাভাষ্যকারের কাজ কর গিয়ে, যা অনেক টাকা ইনকাম করতে পারবি। যেমন ধরো যে তুই ধারাভাষ্যকারের কাজটা এভাবে করতে পারবি। প্রথমে তুই এভাবে শুরু করবি, দেখো গাইস আজকে আমরা জনিদার খেলা দেখবো।
তো প্রথমেই জনিদা ঢুকাচ্ছে আর বের করছে, ঢুকাচ্ছে আর বের করছে।
জনিদা ঢুকাচ্ছে আর বের করছে ভাই।
মা, জনিদা এখন আমাকেই ঢুকিয়ে দিল।
লাস্টেরটা সেই ছিল ভিডিও ভাই, ভিডিও। প্রিয় দর্শক, ভিডিওটা কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে কেউ জানাতে ভুলবেন না। ভিডিওটা আজকের কিন্তু সেই লেভেলের হয়েছে, আর ভিডিওটা সত্যি হাসাতেও হাসতে পেরেছি, তোমাদেরকেও হাসাতে পেরেছি। দর্শক, ভিডিও এই পর্যন্তই শেষ করব। পরবর্তী ভিডিও আবার খুব শিগগিরই আনবো। তোমাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল ঘন্টিটি বাজান, বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুবিধা করে দিন। চলো নেক্সট ভিডিও দেখাচ্ছে। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।